লেকটাউনে এক ব্যবসায়ী ফ্ল্যাট থেকে সাত থেকে আট কেজি সোনা উদ্ধার করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরে কে এই ব্যবসায়ী কেনই বা তার বাড়িতে রেট করেছিল সোনার হদিস তো সোনা থেকে জানা গেল অনুপ রয়েছে আমার সঙ্গে অনুপ অনুপ শোনা যাচ্ছে অনুপ কি আমার কথা শুনতে পাচ্ছে এক ব্যবসায়ী ফ্ল্যাট থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছে সঙ্গে উদ্ধার হয়েছে সাত থেকে আট কেজি সোনা কোন তদন্তে কোন তদন্ত করতে গিয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এই সাত থেকে আট কেজি সোনার ফ্ল্যাট পেলো কে এই ব্যবসায়ী অনুপ রয়েছে আমার সঙ্গে ফোনে কি জানতে পারছি আমরা অনুপ একটা যে বিলাসবহুল আবাসন সেখানে ইতিমধ্যে ইডির পক্ষ থেকে গতকাল রাত থেকে এই তল্লাশ অভিযান চলছে এবং গতকালকে ইডির একটি টিম ব্যবহার আরো টিম সেখানে থাকে এবং সেখান থেকে এখনো পর্যন্ত সাত থেকে আট কেজি প্রায় সোনার গহনা উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছে ব্যবসায়ীর ফ্ল্যাট থেকে এবং ছাত্রের পাঁচটা বিলাসভবন গাড়ি মূলত যেটা জানতে পেরেছে পুরো নিয়োগ দুর্নীতির মামলার যে টাকা সেই টাকা কিন্তু তার যে ব্যবসায়ী ব্যবসার মাধ্যমে কিন্তু খাটানো হয়েছিল এবং এরপরেই বেশ কিছু তথ্য যে গতকাল যখন ইডি রেড করে সেখান উঠে আছে কিন্তু এই ব্যবসায়ী নাম এরপরে গতকাল ইডির পক্ষ থেকে সেখানে আনা দেয় বিবেক ঝুঞ্ঝুনওয়ালা তার ফ্ল্যাটে কিন্তু ইডির পক্ষ থেকেই তল্লাশি চলছে এবং সেখান থেকে সাত থেকে আট কেজি সোনার গহনা এখনো পর্যন্ত উদ্ধার হয়েছে বলে জানতে পারা যাচ্ছে অন্যদিকে বেশ কিছু টাকা উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ এখন টাকার অ্যামাউন্ট কত ইডির পক্ষে স্পষ্ট করা হয়েছে তল্লাশ অভিযান চলছে এবং গতকাল যদি ইডির পক্ষ থেকে তাকে জিজ্ঞাসাবাদ এবং তার বাড়ি থেকে যে তথ্য পাওয়া গেছে আরও একটি লিঙ্ক পায় এবং সেই সব যেটা তল্লাশ অভিযান করার পরে ইডির পক্ষ থেকে এখনো জানতে পারা যাচ্ছে সাত থেকে আট কেজি সোনার গহনা যেমন উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ টাকা উদ্ধার করা টাকা টাকার অ্যামাউন্ট এখন স্পষ্ট নয় টাকার পরিমাণ বাড়বে সেই কারণে স্পষ্ট করা হচ্ছে না এই ব্যবসার মাধ্যমেই কিন্তু একেবারে ব্যবসা ছিল সেই ব্যবসার মাধ্যমেই পৌরসভার যে নিয়োগ দুর্নীতি মামলা সেই সেই টাকা কিন্তু একাধিক খাতে কাটানো এই বাড়িতে তল্লাশি এবং এই তল্লাশি অভিযান কিন্তু দীর্ঘ গতকাল থেকে চলছে এখনো অভিযান জারি রয়েছে এবং সেখান থেকে এই বিপুল পরিমাণ নথি যেমন উদ্ধার হয়েছে সোনার গহনা উদ্ধার হয়েছে ক্যাশ টাকা উদ্ধার হয়েছে ইডির পক্ষ থেকে তল্লাশি অভিযান আরো কয়েক ঘন্টা চলবে এমনটাই স্পষ্ট করা হচ্ছে ধন্যবাদ আর ওদিকে তলায় এক ব্যবসায়ীর বাড়ি থেকে এক কোটি কুড়ি লক্ষ টাকা বাজে আপ্ত কোন ব্যবসায়ী তার বাড়িতে ইডির কেন অভিযান অনুপ এক ব্যবসায়ীর বাড়ি থেকে টাকার পাহাড় এক কোটি কুড়ি লক্ষ টাকা বাজেয়াপ্ত করল ইডি এই টাকার পরিমাণ আরো বাড়তে পারে বলে মনে করা হচ্ছে এই ব্যবসায়ীকে কিভাবে তার কাছে এই টাকা ই যে তারাতলা এলাকায় একটি জায়গা যেমন গৌতম ধানডানিয়া তার ফ্লাটে তল্লাশি চলছে গতকাল এখানেও পুরসভা নিয়োগ দুর্নীতির টাকা কিন্তু তার এই ব্যবসা যে কোম্পানি ছিল সেই কোম্পানির ব্যবসার মাধ্যমে খাটানো হয়েছিল এমনটা জানতে পারা যায় এবং এডির পক্ষ থেকে গতবারে যে অভিযান হয়েছিল সেখানে কিন্তু এই ব্যবসায় নাম উঠে আসে এবং বিপুল পরিমাণ টাকা কিন্তু এই ব্যবসার মাধ্যমে লেনদেন থেকে শুরু করে প্রত্যেক খাতে এই টাকা খাটানো হয়েছিল সেই কারণেই ইডির পক্ষ থেকে এই তল্লাশি অভিযান গতকাল থেকে কারণ সেখান থেকে এখনো পর্যন্ত এক কোটি কুড়ি লক্ষ নগদ টাকা উদ্ধার হয়েছে এই ব্যবসায়ীর বাড়ি থেকেই মূলত উদ্ধার হচ্ছে এবং টাকার যে পরিমাণ আরো বাড়বে এমনটা কিন্তু থেকে বলা হচ্ছে ইতিমধ্যেই যে ক্যাশ টাকা এত পরিমাণ বাড়িতে রাখা হয়েছিল কেন কেন কোন খাতে রাখা হয়েছিল এই যাবতীয় বিষয় কিন্তু ইতিমধ্যে ইডির থেকে খুব হচ্ছে এবং সেই রাস্তায় কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে পৌরসভা নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে গতবার যখন জিজ্ঞাসাবাদ করা হয় ফলরাশি হয় এবং